বাংলাদেশের সবচেয়ে রহস্যময় দান বক্সের নাম যখন পাগলা মসজিদ, তখন চমক ও থাকবেই। এবার তার ব্যতিক্রম হয়নি। কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বক্স খোলার পর দেখা গেল শুধু টাকা পয়সা নয়, মিলেছে দেশি বিদেশি মুদ্রা, স্বর্ণ, রৌপ্য অলংকার, আর সেই সঙ্গে অসংখ্য চিরকুট। কিন্তু এই চিরকুটের একটির লেখাই যেন আলোড়ন তুলে দিয়েছে গোটা দেশে। চিরকুটে স্পষ্ট লেখা, পাগলা চাচা শেখ হাসিনা কোথায়? এই একটি লাইন, এই একটি প্রশ্ন। এত টাকা, অলংকার আর মুদ্রার ভিড়ে ছোট এই চিরকুট যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুন ছড়িয়ে দিয়েছে। কে লিখেছে, কেন লিখেছে, এই প্রশ্নের উত্তর খুঁজে পায়নি কেউ। শনিবার সকাল ঠিক সাতটা কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের এগারোটি দান বক্স একসঙ্গে খোলা হয়। এ সময়ে উপস্থিত ছিলেন সেনাবাহিনী, পুলিশ, এপিবিএন, আনসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। এগারোটি দানবক্স থেকে পাওয়া গেছে প্রায় আটাইশ বস্তা টাকা। আপনি ঠিক শুনছেন, আটাইশ বস্তা। এই গণনায় অংশ নিয়েছেন চার শতাধিক লোক, যার মধ্যে ছিল মসজিদ কমিটির সদস্য, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, রূপালী ব্যাংকের কর্মকর্তা কর্মচারী। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান জানিয়েছেন, চার মাস বারো দিন পর খোলা হয়েছে এই দান বক্স। টাকাগুলো দোতলায় এনে চলছে নির্বিচারে গণনা। এমন ঘটনা নতুন নয়। এর আগের বার এই দান বক্স থেকে উঠে এসেছিল প্রায় আট কোটি একুশ লাখ টাকা, সঙ্গে ছিল সোনা আর রূপার অলংকারও। প্রতি বছর পাগলা মসজিদের এই দান বক্স খোলার দিন কিশোরগঞ্জ জেলা জুড়ে তৈরি হয় উৎসবের আমেজ। কিন্তু এবার এই চিরকুট ইস্যু যেন সবাইকে বাড়তি কৌতূহলে ফেলে দিয়েছে। পাগলা চাচা শেখ হাসিনা কোথায়, এই লাইনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয়েছে হাজারো জল্পনা কল্পনা। কে এই পাগলা চাচা লিখেছে কি কোনো শিশু, নাকি কারো কোনো মানত ছিল অপূরণ, নাকি এই চিরকুটের পিছনে লুকিয়ে আছে কোনো গভীর রাজনৈতিক বা সামাজিক বার্তা? এই প্রশ্নের উত্তর হয়তো কখনো জানা যাবে না। তবে একটা জিনিস স্পষ্ট, পাগলা মসজিদ শুধু অর্থের দান নয়, মানুষের মনেও যেন হাজারো গল্পের এক পাত্র হয়ে উঠেছে। আপনার কি ধারণা, এই চিরকুটের পিছনে কারা থাকতে পারে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।